sohinisarkar বলুন, শ্রীলেখা বলুন আর স্বস্তিকা বলুন, এরা তো আফটার অল সিনেমা জগতের লোক, কারণ এদের তো সিনেমাটাই তো মেন, এটা করেই তো ওদের রুজি রোজগার হচ্ছে। দেখুন, এটা ওদের পেশা, তা পেশাটাকে তো কখনোই তো ওরা তো ছাড়তে পারবে না, না সেখানে তো সেটা আমি কখনোই বলবো না যে ওদের পেশা ছেড়ে ওরা ওই, হ্যাঁ, তবে অ্যাট the same time ওরা যদি আজকে আন্দোলনও চালিয়ে যেতে পারে, তবে সেটা আমি বলবো দুটো যদি ওরা তাল মিলিয়ে করতে পারে, এটা খুবই সাধুবাদ জানাবো। কারণ তবে আজকে আমি মনে করি আন্দোলনটা চালানো সবারই উচিত। একটা জিনিস সবাইকে বুঝে নিতে হবে, এই পৃথিবীতে আপনারা যদি মনে করেন যে চিরকাল আমরা রাজ করবো, দুদিনের পৃথিবী, কাল কি হবে, কাল আমি নিঃশ্বাস নেবো কিনা তার কোনো নিঃশ্বাসের কারোর বিশ্বাস নেই। সুতরাং কি আছে, শুধু শুধু একটা মানুষকে এরকম কষ্ট দিয়ে, একটা মানুষকে থ্রেট দিয়ে, একটা মানুষকে করে এগুলো করে কোনো লাভ নেই। আমি বলবো সবাই যাতে ভালো থাকুক, সবার মধ্যে যেন চেতনা জাগরিত হোক, যাতে ভালো সুবুদ্ধি দিক ঈশ্বর সবাইকে, এটাই আমি প্রার্থনা করব।
আমরা দেখলাম যে এই যে sreelekhamitra এবং swastikamukherjee, sohinisarkar, তারা রাস্তায় বেরোচ্ছেন, প্রতিবাদ করছেন, উৎসবে না ফেরার ডাক দিচ্ছেন, বলছেন যে যতক্ষণ পর্যন্ত না তিলোত্তমার বিচার পাওয়া যাবে তো ততক্ষণ পর্যন্ত আমরা উৎসবে ফিরবো না, আমরা প্রতিবাদের উৎসবে সামিল হয়ে থাকবো। তো সেই জায়গা থেকে যদি দেখা যায় যে তারা তাদের ছবির প্রমোশন করছেন, কেউ অ্যাড শুট করছেন এবং সেটা নিয়ে রাজনৈতিক মহলে একটা প্রচন্ড রকম সমালোচনার ঝড়। আপনারাও যেহেতু প্রতিবাদে হেঁটেছিলেন, আপনারা কি mamatabanerjee ডাকে উৎসবে ফিরছেন এবং একই সঙ্গে swastikamukherjee, সোহিনী সরকারদেরকে সমর্থন করছেন?
দেখুন, প্রথম কথা, আজকে বলুন sohinisarkar বলুন, শ্রীলেখা বলুন আর স্বস্তিকা বলুন, এরা তো আফটার অল সিনেমা জগতের লোক, কারণ এদের তো সিনেমাটাই তো মেন, এটা করেই তো ওদের রুজি রোজগার হচ্ছে। দেখুন, এটা ওদের পেশা, তা পেশাটাকে তো কখনোই তো ওরা তো ছাড়তে পারবে না, না সেখানে তো সেটা আমি কখনোই বলবো না যে ওদের পেশা ছেড়ে ওরা ওই, হ্যাঁ, তবে অ্যাট the same time ওরা যদি আজকে আন্দোলনও চালিয়ে যেতে পারে, তবে সেটা আমি বলবো দুটো যদি ওরা তাল মিলিয়ে করতে পারে, এটা খুবই সাধুবাদ জানাবো। কারণ তবে আজকে আমি মনে করি আন্দোলনটা চালানো সবারই উচিত, কারণ পরবর্তী যাতে কোনো তিলোত্তমা না হয়, প্রত্যেকটা আমি চাই মেয়ে যেন তাদের সম্মানের সাথে যাতে তারা যাতে বেরোতে পারে। এবং আজকে যে স্বাধীন, আমরা যে সবাই যে বলি আমরা স্বাধীন রাজ্যে বাস করি, আজকে আমরা যে ভয় মুক্ত, আজকে চিত্ত যেটা ভয় শূন্য শির যেটা, সেই রবীন্দ্রনাথের যে কবিতা, সেটা যেন আমাদের যেন বাস্তব জীবনে যেন আমরা সবাই যেন সেই দিকটা, where the mind is without fear, মানে সেই জিনিসটা যেন প্রত্যেকটা মেয়ে যেন নিয়ে চলতে, গর্ব করে চলতে পারে। এবং আমাদের রাজ্যের যেন প্রত্যেকটা মেয়ে যেন চায় সেটা বেরোতে পারে যে না, আমরা যেখানে বেরোচ্ছি আমরা যেন ভয় মুক্ত হয়ে বেরোতে পারি। আজকে না হলে একটা মেয়ে যদি রাস্তায় বেরোয়, তার বাবা মা দুশ্চিন্তা করবে, তার বাবা মা চিন্তা করবে আমার মেয়েটা বাইরে বেরিয়েছে 10টা বাজে কি হবে। প্রত্যেকের তাহলে বাবা মায়ের অবস্থা সেই তিলোত্তমার বাবা মায়ের মতোই হয়ে যাবে না, কারণ তারা চিন্তা করবে যে মেয়ের কি হবে না হবে।
এটা বুঝতে হবে। তারপর গ্রামের দিকে কত ছোট ছোট বাচ্চারা আজকে দেখুন, তারা রাতেবেলা পড়ে ফিরে, তারা হয়তো বেরোচ্ছে করছে, সবারটা ভাবতে হবে যাতে সেই বাচ্চাগুলো যাতে সুরক্ষিত থাকে। দেখুন, প্রত্যেকেই তো আফটার অল মানুষ না, তাদের সাথে যদি এরকম নারকীয়, এরকম যদি পাশবিক আচরণ করা হয়, তার কারণ আজকে আমরা দেখেছি আরজিকরের মেয়েটা যেভাবে প্রাণটা বার করা হয়েছে, এটা মানে মানে খুবই মানে দুঃখজনক, মানে কি বলবো, মানে চোখে মানে যখন এক এক সময় ভাবলে মানে আমি পুরো মানে কি বলবো, আমার কোনো মানে আমি আমার নিজের সবকিছু হারিয়ে ফেলছি, মানে যে কে ওর সাথে কি করেছে, কি যন্ত্রণা ভোগ করেছে মৃত্যুকালে, এটা মানে ভাবা। আমি চাই প্রত্যেকটা মেয়ে যেন, দেখুন শুধু মেয়ে না, প্রত্যেকে, মানে আমি বলতে চাইছি সবাই, সবাই যেন তার স্বাধীনতাটাকে যেন সে তার মতো বাঁচুক, সে তার মতো যেন ঘুরে বেড়াক, এটাই চাই। আর কি চাওয়ার আছে? আমরা তো আর কোনো, দেখুন আমরা তো আর কোনো কিছু, এই পৃথিবীতে সবারই দুদিন। একটা জিনিস সবাইকে বুঝে নিতে হবে, এই পৃথিবীতে আপনারা যদি মনে করেন যে চিরকাল আমরা রাজ করবো, দুদিনের পৃথিবী, কাল কি হবে, কাল আমি নিঃশ্বাস নেবো কিনা তার কোনো নিঃশ্বাসের কারোর বিশ্বাস নেই। সুতরাং কি আছে, শুধু শুধু একটা মানুষকে এরকম কষ্ট দিয়ে, একটা মানুষকে থ্রেট দিয়ে, একটা মানুষকে করে, এগুলো করে কোনো লাভ নেই। আমি বলবো সবাই যাতে ভালো থাকুক, সবার মধ্যে যেন চেতনা জাগরিত হোক, যাতে ভালো সুবুদ্ধি দিক ঈশ্বর সবাইকে, এটাই আমি প্রার্থনা করব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.